সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি বসুনিয়া হাটে। এ পর্যায়ে আপনাদের দেখাবো খামার উপযোগী ষাঁড় গরুগুলো কীরকম দরে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দিব। তার আগে জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। তো এই পর্যায়ে আমরা একটু সেরা শাহীওয়াল দেখছি আজকের হাটে। এটা কিন্তু খামার উপযোগী, পালন উপযোগী, সম্ভবত এখনও দাঁত হয়নি। আমরা এটা নিয়ে একটু কথা বলবো। কি জিয়া, এটা কি কেনা হয়েছে নাকি? কেনা হয়েছে না? আচ্ছা, দাঁত তো হয়নি বোধহয় এখনও আগরে। পার্সেন্টেজে কিন্তু অনেক ভালো। জিয়া, কি ব্যাপার, কথা বলো না কেন? ও ইয়া, মোস্তাফিজার নিচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা জিয়া এই জন্যই কথা বলে না, জিয়া সাইলেন্টে আছে। ফিজার ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা ভাইয়া?
এই তিন ফাইল নিয়ে আসছি ভাই।
তিন ফাইল।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখি ফাইলের মধ্যে সেরা ফাইলটা একটু দেখি।
এটা সেরা ভাই, এটা হচ্ছে ডিসকভার চ্যানেলের মাল।
সেরা ডিসকভার চ্যানেলের মাল, ঠিক ঠিক।
হ্যাঁ
আমাদের মোস্তাফিজার ভাই যেমন, তার কালেকশনে কিন্তু সেরকম।
হ্যাঁ, সেই কালেকশন এলে বারহামা জাত ভাই।
ব্রাহ্মা জাত।
হ্যাঁ, ব্রাহ্মা জাত দেখেন।
আচ্ছা, নাভি একটু দেখাই, নাভিটাও কিন্তু বেশ বড়।
উনিশ বিশ থাকলে গরু বেচবো না ভাই, যদি আমার এক সেকেন্ড কম হয় আমি গরুটা বেচবো না।
আর আচ্ছা, পায়ে কিন্তু বেশ এক মোটা সোটা, উনিশ বিশ হলে বেচবে না।
গাডা মাডা দাঁত, হ্যাঁ উনিশ বিশ হলে বেচবো না।
আচ্ছা
মিশির লাগে দেখবে, যদি ব্রাহ্মা জাত হয় গরু নিবে, না হলে নিবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একে একে আমরা ভাইয়ের কালেকশনগুলো দেখাবো। শুরুতে এটা একটু দেখি ভাই, এটা এখন তো দাঁত হয়নি না?
জাত হয় নাই ভাই।
আচ্ছা, এখন একটু যদিও আমাদের কাস্টমারদের জন্য একটু মানে ওজনটা নিয়ে আপনার সাথে কথা বলবো। কতটুকু আসবে এসব?
ওজন ভাই ছয় হবে না, নিচে আছে।
ছয় মনের নিচে ডাউনে আছে, পাঁচ মন প্লাস।
হ্যাঁ, পাঁচ প্লাস আছে।
আচ্ছা, পাঁচ প্লাস, কিন্তু অনেক বড় হবে ভাই।
বাচ্চা গরু না ভাই।
একটু চামড়াটা টেনে দেখান তো আমাদের ভাইয়া।
হ্যাঁ, অনেক বড় এটা ভাই। সেই এই যে এই দেখেন, এই যে
আচ্ছা, অনেক বড় হবে। এখন আপনাদের যদি গলকম্বল দেখাই সেটাও দেখেন, বেশ বড় সড়ো। তো এটা কীরকম রেট চাইছেন আপনি আজকের হাটে?
দাম চাইলে দুশো তিরিশ ভাই, অতুল্য হইলে হইবে না, একশো পঁচাশি দাম করবে।
একশো পঁচাশি পড়বে। যদি আমাদের দর্শকরা আপনার সাথে যোগাযোগ করে আর একটু সুযোগ খোঁজে দেওয়া যাবে তো? আবদার করে যদি
দুই চার হাজার আবদার করলে আমি মানি নেবো ভাই, কিন্তু আহামরি আবদার করলে মানি নিয়ে পাবো।
দেখা যাবে। আচ্ছা আচ্ছা, আমরা আর একটু দেখাই। এই যে ভাইয়ের সেরা গরুটি নিয়ে কথা বলছিলাম, তো ভাইয়ের দরদাম নিয়ে শুনছেন আপনার, টার্গেট নিয়ে শুনেছেন, তো আমরা তার আরও বাকিগুলো কালেকশনগুলো একটু দেখাবো। ভাইয়ের আর কোনটা এটা?
হ্যাঁ ভাই, এলে
আচ্ছা, ভাইয়ের আরেকটি কালেকশন আমরা যাব। এই কালেকশনটা নিয়ে একটু কথা বলছি। এটা হচ্ছে সাইওয়াল জাতের।
হ্যাঁ সাইবল যাতে
আচ্ছা, দাঁত তো একটার হয়নি।
হয় নাই ভাই, দাঁত হয় নাই।
আচ্ছা, দাঁত হয়নি, কালেকশন কিন্তু বেশ। আচ্ছা, তো এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এক পাঁচ
এক পাঁচ, একবার কাটা রেট।
একবারে কাটা রেট ভাই।
আচ্ছা, আমরা তার দরদাম নেওয়ার কথা শুনছি না, এক পাঁচ হলে বিক্রি হবে এরকমটাই। তার মধ্যে কিছু সুযোগ আছে ডিসকাউন্ট ডিসকাস করার, আলোচনা করার। এটা এখন কি ভাই কতটুকু আছে ওজনে?
চার প্লাস আছে ওজন,
চার প্লাস আছে। এরপরে এটা হয়, আচ্ছা এরপরে এটা হয়। ভাইয়ের তিন নম্বর কালেকশনটা আমরা দেখছি, এটাও একটা শাহীওয়াল ষাঁড় গরু। তো এটার ওজন কতটুকু আছে ভাইয়া?
সাড়ে তিন মন পার আছে,
সাড়ে তিন প্লাস। আচ্ছা, এটা কত হলে বেচা কিনা হবে এরকম?
পঁচানব্বই।
পঁচানব্বই।
এটা একশো চাইলে মানুষ নিবে না ভাইজান, হাগাও আলতু ফালতু দাম চাই লাভ নাই।
না সেটাই সেটাই, আপনারা তো একদিনের ব্যবসায়ী না।
না না,
আচ্ছা দর্শক, আমরা ভাইয়ের তিন তিনটে কালেকশন দেখলাম আজকে। যারা প্রয়োজন মনে করেন ভাইয়ের কালেকশনটা যদি খুব পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে ভাইয়ের সাথে একটু নাম্বারটা দিবেন ভাইয়া।
zero one seven two three one এই যে না nine zero
Zero one seven two three one nine zero
four two four nine
four two four nine. নাম্বারটা কি নতুন হয়েছে নাকি বলতে পারতেছেন না কেন?
আমার জামাই নম্বর এটা।
কি আপনার জামাইয়ের নাম্বার, তাহলে ওনার কাছ থেকে একটু শুনবো। আপনি একটু ঝটঝট করে বলে দিন তো।
Zero one seven two three nine zero four two four nine.
Zero one seven two three nine zero four two four nine. আচ্ছা, কি সিরাজুল ভাই?
হ্যাঁ
আচ্ছা সিরাজুল ভাই, ভাই যদি আপনারা এই গরুগুলো চয়েস করেন, আজকে হাটে কিন্তু সেরা গরু ভাইয়ের, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু নিতে পারবেন।
ভাই, আমি কাছে উনিশ বিশ বার আমার এক সেকেন্ড জাত কম হলে আমি ওটা ওনার যাবো না, যাই না।
আচ্ছা, একটু উনিশ বিশ হলেই আপনি দিবেন না, গরু ঘুরে যাওয়ার চান্স আছে।
হ্যাঁ যাবো না, না হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাল দেখবেন না,
না দেখছি আমরা আসলে গুণে মানে সেরা আজকের ডিসকভার চ্যানেলে দেখা হয়, পাশাপাশি আমরাও একটু সুযোগ পাচ্ছি দেখানোর জন্য।
ডিসকভার চ্যানেলে দেখা হয় ভাই মালেলা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন ভাই? কয়টা আজকে?
নিয়ে আসছিলাম তিনটা,
তিনটা। আর কি একটাই?
একটা
ও তিনটা নিয়ে আসছে আর একটা আছে, তার মানে ভাইয়ের ব্যবসা যাক ঈদের পর ভালো হয়েছে। বয়স কি এটার?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন চাইছেন?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। কত বলছে?
তিয়াত্তর চৌয়াত্তর দাম কয়।
তিয়াত্তর চুয়াত্তর। আচ্ছা, পঁচাশি চাওয়া দাম, তিয়াত্তর চুয়াত্তর এরকম দরদাম দিয়েছে। আমরা একটু ওজন নিয়ে একটু যদি ভাইয়ের কাছে শুনি, কতটুকু আছে ভাই এই মুহূর্তে এটা?
ওজন
হ্যাঁ,
কম বেশি তিন মণ হবে।
তিন মনের মতো আছে। আচ্ছা, তিন মনের মতো হ্যাঁ ভাই বলছে ওজন আছে। তো আমরা একটু শুনে নেই। তো এটা আর কেমন কি টার্গেট আপনার?
হ্যাঁ মনে করেন আমরা ছিয়াত্তর সাতাত্তর হইলে দিয়ে দিই।
ছিয়াত্তর সাতাত্তর। আচ্ছা ঠিক আছে।
কত সস্তা লাগিছে, এক কথা শর্ট দিন তো কত দিছে
দর্শক আমরা দেখছিলাম এর মধ্যে পানি এসে গেছিলো, পানির পর আবার আপনাদের সামনে এসে একটু কথা বলছে। এখানে একটু ভিন্ন কোয়ালিটির কালার রয়্যাল বেঙ্গল টাইগার এরকম একটি গরু দেখছি। এটা দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়নি। কত চাওয়া এটা? সত্তর। আচ্ছা সত্তর। কেমন দাম দিচ্ছে? ষাট পঁয়ষট্টি। কত হলে বেচে কিনা টার্গেট? পঁচাত্তর বাহাত্তর। আচ্ছা পঁচাত্তর বাহাত্তর হচ্ছে টার্গেট। আপনারা দেখছেন মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুর দরদাম, বিশেষ করে খামার উপযোগী গরু, এগুলো নিয়ে একটু দরদাম শোনাচ্ছি আপনাদের। দাদার কি এটা দেশাল?
হ্যাঁ হ্যাঁ দেশাল।
দেশাল। বয়স কি ভাইয়া?
বয়স আগর।
আগর। কত চাও এটা?
দাম তো চাই আশি হাজার।
আশি হাজার।
দাম বেশি।
আচ্ছা, আর ওমার ঘরের দাম বেশি না? কি বলে দাদা, দাম বেশি? কত হলে বেচা কিনা?
দাম তো কয় সত্তর,
সত্তর বলছে,
আমরা উপর দুই তিন হাজার কয়ে দিই।
আর দুই তিন হাজার হলেই চলবে।
হ্যাঁ।
আচ্ছা, তো দরদাম শুনছেন দর্শক, সত্তর হাজার বলেছে, আর দুই এক হাজার হলে এরকম মূলত বেচা কিনা হবে।